Hello dear learners, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা স্পোকেন ইংলিশের একটি গুরুত্বপূর্ণ স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। সেই স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস can plus ভার্বের base form plus rest of the sentence. দেখো, Can + Verb ব্যবহার করা হয় যখন আমরা কাউকে বা নিজেদের কিছু করতে পারা বোঝাতে চাই। ক্যান শব্দের অর্থ হলো পারা, তারপরেই আসে ভার্বের বেস ফর্ম, যেমন গো, সিং, হেল্প ইত্যাদি। যেমন I can swim মানে আমি সাঁতার কাটতে পারি। She can sing মানে সে গান গাইতে পারে। স্ট্রাকচারটি ব্যবহার হয় নিজের বা অন্যের সক্ষমতা প্রকাশ করতে, অনুমতি দেওয়ার ক্ষেত্রে, কিছু করতে পারার সম্ভাবনা বোঝাতে আর সাহায্য করার প্রস্তাব দিতে। সব সাবজেক্টের সাথে ক্যান একই থাকে। নেগেটিভ করতে হলে ক্যানট বা can not ব্যবহার করতে হয়, আর প্রশ্ন করতে হলে প্রথমে ক্যান, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব ব্যবহার করতে হয়। তাহলে এবার চলো পঞ্চাশটি উদাহরণ বাক্য এক নজরে দেখে নিই। I can read English মানে আমি ইংরেজি পড়তে পারি। He can drive a car মানে সে গাড়ি চালাতে পারে। She can cook well মানে সে ভালো রান্না করতে পারে। We can speak fluently মানে আমরা সাবলীলভাবে বলতে পারি। They can win the game মানে তারা খেলা জিততে পারে। You can learn easily মানে তুমি সহজেই শিখতে পারো। I can swim fast মানে আমি দ্রুত সাঁতার কাটতে পারি। He can solve this problem মানে সে এই সমস্যার সমাধান করতে পারে। She can help us মানে সে আমাদের সাহায্য করতে পারে। Can you sing a song মানে তুমি কি গান গাইতে পারো? I can finish this work মানে আমি এই কাজটি শেষ করতে পারি। He can play the guitar মানে সে গিটার বাজাতে পারে। We can go together মানে আমরা একসাথে যেতে পারি। They can dance well মানে তারা ভালো নাচতে পারে। She can read fast মানে সে দ্রুত পড়তে পারে। I can walk five kilometers মানে আমি পাঁচ কিমি হাঁটতে পারি। You can do better মানে তুমি আরও ভালো করতে পারো। He can climb the tree মানে সে গাছে উঠতে পারে। We can understand you মানে আমরা তোমাকে বুঝতে পারি। She can draw beautifully মানে সে সুন্দরভাবে আঁকতে পারে। Can I ask a question মানে আমি কি একটি প্রশ্ন করতে পারি? He can carry this bag মানে সেই ব্যাগটি বহন করতে পারে। I can teach you মানে আমি তোমাকে শেখাতে পারি। We can stay here মানে আমরা এখানে থাকতে পারি। They can repair it মানে তারা এটা ঠিক করতে পারে। She can write poems মানে সে কবিতা লিখতে পারে। I can tell the truth মানে আমি সত্য বলতে পারি।
Can you come tomorrow? মানে তুমি কি আগামীকাল আসতে পারো? He can answer all questions, মানে সে সব প্রশ্নের উত্তর দিতে পারে। We can complete this project, মানে আমরা এই প্রজেক্টটি শেষ করতে পারি। You can start now, মানে তুমি এখন শুরু করতে পারো। I can help you any time, মানে আমি যে কোনো সময় তোমাকে সাহায্য করতে পারি। She can understand everything, মানে সে সব কিছু বুঝতে পারে। They can join us, মানে তারা আমাদের সাথে যোগ দিতে পারে। We can make a video, মানে আমরা একটি ভিডিও বানাতে পারি। Can I sit here? মানে আমি কি এখানে বসতে পারি? He can make good tea, মানে সে ভালো চা বানাতে পারে। I can call you later, মানে আমি পরে তোমাকে ফোন করতে পারি। She can open the door, মানে সে দরজা খুলতে পারে। We can travel this weekend, মানে আমরা এই সপ্তাহান্তে ভ্রমণ করতে পারি। You can improve your English, মানে তুমি তোমার ইংরেজি উন্নত করতে পারো। He can sing and dance, মানে সে গান গাইতে ও নাচতে পারে। I can repair the computer, মানে আমি কম্পিউটার ঠিক করতে পারি। She can play chess, মানে সে দাবা খেলতে পারে। They can speak French, মানে তারা ফরাসি বলতে পারে। We can stay longer, মানে আমরা আরও কিছুক্ষণ থাকতে পারি। He can carry this box, মানে সে এই বাক্সটি বহন করতে পারে। Can you lend me a pen, মানে তুমি কি আমাকে একটি কলম ধার দিতে পারো? She can act very well, মানে সে খুব ভালো অভিনয় করতে পারে। I can try again, মানে আমি আবার চেষ্টা করতে পারি। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। Thank.